আমাদের প্রত্যহিক জীবনে আমরা তেল মশলা কষিয়ে রান্না করা খাবারটাই বেশি খাই। সেখান থেকে বেরিয়ে এসে মাঝে মাঝে কম তেল মশলার খাবারও খাইতে হয়। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে রান্নার জন্য লাগছে ডিম। চারটা ডিম আমি কেটে নিয়েছি স্লাইস করে, সাদা অংশটা কুসুমটা রেখে দিয়েছি। আর লাগছে সবজি। এখানে ব্রোকলি, গাজর, মটরশুঁটি আর বরবটি রয়েছে। এটা ফ্রোজেন করা সবজি। এই ডিমগুলো একটু হলুদ, মরিচ আর আদা রসুন বাটা, লবণ দিয়ে মাখিয়ে তারপরে ভেজে নিতে হবে। এখানে অবশ্য আমি আরেকটা উপকরণ যোগ করেছি, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এই ডিমটা মাখিয়ে নিয়ে ভাজবো, তাতে করে শক্ত একটা কোটিং তৈরি হবে, দেখতেও ভালো লাগবে, আবার খাইতেও ভালো লাগে। এবার এটাকে ভেজে নিব। অল্প তেলে ভেজে নিচ্ছি ফ্রাইং প্যানে। এভাবে যদি আপনারা ডিমটা ভেজে রান্না করে খান তাহলে ডিমটা অন্যভাবে খাইতে ইচ্ছেই করবে না, জানেন, এতটাই ভালো লাগে এইভাবে খাইতে। তারপরে এখানে মশলাপাতি খুব কমই ব্যবহার করা হয়। স্লাইস করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে কিউব করে কেটে নিয়েছিলাম একটা পেঁয়াজ, সে পেঁয়াজটা দিয়ে তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিলাম। এগুলো আমি ফ্রোজেন করে রেখেছি যে আগামীতে যখন এই সবজিগুলোর সিজন চলে যাবে তখন যেন খাইতে পারি, এই কারণে। আজকে এই সবজিগুলো বাসায় ছিল না, তাই যেটা ছিল সেটা দিয়েই রান্না করছি। এই সবজিতে ব্যবহার করব আদা রসুন বাটা, শুধুমাত্র এটুকুই মশলা আর কাঁচামরিচ, আর অন্য কোনো মশলা এখানে ব্যবহার করব না। ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে যে এখানে রেডি করছি, যে যে এখানে ডিম মেখেছিলাম সেই বাতিতেই আমি কর্নফ্লাওয়ার এক চামচ দিয়ে রেডি করে রাখছি। এটা রান্নার শেষের দিকে কাজে লাগবে। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি, ভাজা ডিমগুলো। সবুজের মধ্যে হলুদ, মানে কালারফুল একটা সবজি বলুন তো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, এটাও বাসায় বানানো। আমি হোমমেড খাবার বানাতে খুব চেষ্টা করি যে বাসায় আমার প্রয়োজনীয় সব কিছু যেন পাওয়া যায়, সেই রকম চেষ্টাই করি আর সেটা ব্যবহারও করি। তেল মশলা ছাড়া খাবার খাইতে কিন্তু এত খারাপ লাগে না, বরঞ্চ তেল মশলা কষিয়ে রান্না করে যে খাবারটা খাওয়া হয় তার চাইতে বেশ ভালোই লাগে। এখানে পুষ্টিগুণ সমৃদ্ধ তো অবশ্যই, তারপরে আপনার কম তেল মশলায় গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হতে হয় না এতে করে। আমার বাসায় মাঝে মাঝে এই রান্নাটা হয়, মানে এই ধরনের রান্না হয়। সাথে একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, এটা হলো খাবারের স্বাদটা বাড়িয়ে তোলার জন্যে। এই ম্যাজিক মশলা না দিলেও চলতো, তবে দিলে একটু ভালো লাগে, এই কারণে দিলাম। রান্নাটা নামানোর আগে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাথে থাকে যাবেন। তো আজকে এই পর্যন্তই, কথা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।